দুশ্চিন্তা কমানোর উপায়। আচ্ছা, গতকাল রাতে আপনার ঠিকমতো ঘুম হয়েছে তো? নাকি বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে করতেই রাত পার হয়ে গেছে? মাথার মধ্যে কি সারাক্ষণ কোনো না কোনো চিন্তা ঘুরপাক খায়? বুকের ভেতরটা কেমন যেন ধরফর করে, মনে হয় খারাপ কিছু একটা ঘটতে যাচ্ছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা হাসি মুখে সবার সাথে কথা বলি, কিন্তু ভেতরে ভেতরে একটা অদৃশ্য আগুনের মধ্যে পুড়তে থাকে। আজ আমরা সেই অদৃশ্য আগুনটা নেভানোর গল্প বলবো। আজ কথা বলবো কিভাবে এই পাহাড় সম দুশ্চিন্তা মাথা থেকে নামিয়ে একটু শান্তির নিঃশ্বাস নেওয়া যায়। দেখুন, দুশ্চিন্তা বা টেনশন জিনিসটা অনেকটা দোলনা চেয়ারের মতো। আপনি দোলনায় বসে দুলছেন, আপনার মনে হচ্ছে আপনি অনেক নড়াচড়া করছেন, অনেক কাজ করছেন, কিন্তু দিন শেষে আপনি আসলে যেখানে ছিলেন সেখানেই আছেন। দুশ্চিন্তা আমাদের ঠিক এভাবেই আটকে রাখে। এটি আমাদের সমস্যার সমাধান দেয় না, বরং আমাদের বর্তমান সময়ের শান্তিটুকু কেড়ে নেয়। আমরা আসলে কেন এত চিন্তা করি, একটু ভেবে দেখেছেন? এর মূল কারণ হল ভয়, ভবিষ্যতের ভয়। কাল কি হবে? যদি আমার চাকরিটা চলে যায়, যদি পরীক্ষায় ফেল করি, মানুষ কি ভাববে? এই যদি আর কিন্তুর জালে আমরা আটকে গেছি। কিন্তু মজার ব্যাপার কি জানেন? আমরা যে বিষয়গুলো নিয়ে দিনের পর দিন দুশ্চিন্তা করি, গবেষণায় দেখা গেছে তার 90%ই বাস্তবে ঘটে না। অর্থাৎ আমরা এমন সব সমস্যার জন্য কষ্ট পাই যার কোনো অস্তিত্বই নেই। এখন প্রশ্ন হল, এই চক্র থেকে বের হব কিভাবে? আপনারা অনেকেই হয়তো ইউটিউবে অতিরিক্ত চিন্তা দূর করার উপায় খুঁজছেন বা কিভাবে মন শান্ত রাখা যায় তা জানতে চাইছেন। কিন্তু সত্যি কথাটা হলো, এর কোনো ট্যাবলেট বা ক্যাপসুল নেই যে খেলেন আর টেনশন চলে গেল। এটা একটা মানসিক চর্চা। আপনাকে আপনার মনকে ট্রেনিং দিতে হবে। প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হলো নিয়ন্ত্রণ বা কন্ট্রোলের বিষয়টা বোঝা। পৃথিবীতে দুই ধরনের জিনিস আছে। এক, যা আপনার হাতে আছে, যেমন আপনার চেষ্টা, আপনার পরিশ্রম, আপনার ব্যবহার, আপনার খাওয়া দাওয়া। দুই, যা আপনার হাতে নেই, যেমন আবহাওয়া, অন্যের মতামত, দেশের অর্থনীতি বা ভবিষ্যতে কি ঘটবে। দুশ্চিন্তার মূল কারণ হল আমরা ওই দ্বিতীয় ক্যাটাগরির জিনিসগুলো, অর্থাৎ যা আমাদের হাতে নেই, সেগুলো নিয়ন্ত্রণ করতে চাই। বৃষ্টি হলে কি আপনি বৃষ্টি থামাতে পারবেন? পারবেন না। কিন্তু আপনি ছাতা নিয়ে বের হতে পারবেন। দুশ্চিন্তা কমানোর প্রথম মন্ত্র হল, যা আমার নিয়ন্ত্রণে নেই তা নিয়ে ভেবে আমি আমার এনার্জি নষ্ট করব না। যখনই কোনো টেনশন মাথায় আসবে, নিজেকে প্রশ্ন করুন, এই সমস্যাটার সমাধানের জন্য আমি কি এই মুহূর্তে কিছু করতে পারি? যদি উত্তর হ্যাঁ হয়, তবে চিন্তা বাদ দিয়ে কাজে নেমে পড়ুন। আর যদি উত্তর না হয়, তবে সেটা ওপরওয়ালার উপর ছেড়ে দিন। বিশ্বাস করুন, সব বোঝা নিজের কাঁধে নিতে নেই, কিছু বোঝা সময়ের উপর ছেড়ে দিতে হয়।
আরেকটা বড় সমস্যা হলো তুলনা করা। সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা সারাক্ষণ অন্যের জীবনের হাইলাইটস দেখি, অমুক ভাই নতুন গাড়ি কিনেছে, তমক বন্ধু বিদেশ গেছে, আর আমি কি করছি? এই তুলনা আমাদের মনের শান্তি কেড়ে নেয়। মনে রাখবেন, আপনি ফেসবুকে যা দেখছেন সেটা তাদের জীবনের পুরো ছবি নয়, ওটা শুধু ট্রেলার। তাদের জীবনেও কান্না আছে, হতাশা আছে, যা তারা পোস্ট করে না। তাই অন্যের সাথে নিজেকে তুলনা করে নিজের জীবনকে বিষিয়ে তুলবেন না। আপনার জার্নি আপনার একার, আপনি আপনার গতিতে দৌড়ান। কচ্ছপ আর খরগোশের গল্পটা মনে আছে তো? জিতে কিন্তু সেই যায় যে থামে না। গতি কম হোক, কিন্তু নিজের রাস্তায় থাকুন। দুশ্চিন্তা কমানোর একটা দারুণ টেকনিক আপনাদের শিখিয়ে দিই। এটাকে বলে বর্তমান মুহূর্তে থাকা। আমরা হয় অতীতে বাস করি, কেন ওটা করলাম না, অথবা ভবিষ্যতে বাস করি, কি হবে আমার। কিন্তু জীবন তো আসলে এই মুহূর্তে, এই সেকেন্ডে। আপনি যখন খাচ্ছেন তখন শুধু খাওয়ার স্বাদটা নিন, যখন হাঁটছেন তখন বাতাসের স্পর্শটা অনুভব করুন। শুনতে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু আপনি যখন আপনার মনকে এই ছোট ছোট বর্তমান কাজে ব্যস্ত রাখবেন, তখন দুশ্চিন্তা ঢোকার জায়গা পাবে না। মনকে খালি রাখলেই সেখানে শয়তান বা দুশ্চিন্তা বাসা বাঁধে। তাই নিজেকে কোনো না কোনো কাজে ব্যস্ত রাখুন। অনেকে আমাকে বলেন, ভাই, টেনশনে আমার বুক ধড়ফড় করে, নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। এটার কারণ হল আমাদের শরীর আর মন একে অপরের সাথে যুক্ত। মন খারাপ থাকলে শরীরে প্রভাব পড়ে, তাই শরীরকে ঠিক রাখলে মনও অনেকটা ঠিক হয়ে যায়। মানসিক প্রশান্তি বৃদ্ধির উপায় হিসেবে গভীর শ্বাস প্রশ্বাস বা ব্রিদিং এক্সারসাইজ জাদুর মতো কাজ করে। যখনই খুব বেশি টেনশন হবে, চোখ বন্ধ করে লম্বা করে শ্বাস নিন, কিছুক্ষণ ধরে রাখুন, তারপর আস্তে আস্তে ছাড়ুন। এভাবে 5-10 বার করুন, দেখবেন হার্টবিট নর্মাল হয়ে এসেছে, মাথাটা হালকা লাগছে। এটা ইনস্ট্যান্ট ওষুধের মতো কাজ করে। আরেকটা বিষয় হলো লেখালেখি করা। আপনার মনের ভেতরে যত চিন্তা, যত ভয়, যত রাগ আছে, সব একটা কাগজে লিখে ফেলুন। একদম ফিল্টার ছাড়া লিখুন। লেখা হয়ে গেলে কাগজটা ছিঁড়ে ফেলুন বা পুড়িয়ে ফেলুন। এটা একটা সাইকোলজিক্যাল ট্রিক। যখন আপনি মনের কথাগুলো কাগজে লিখে ফেলেন, তখন আপনার ব্রেন মনে করে যে যাক, দায়িত্ব শেষ, কথাগুলো তো কোথাও রাখা হলো। এতে মাথার ভার অনেকটা কমে যায়। এটাকে বলা হয় ব্রেন ডাম্পিং। আমাদের দুশ্চিন্তার আরেকটা বড় কারণ হল পারফেকশনিজম বা সব কিছু নিখুঁত করার চেষ্টা। আমরা চাই জীবনে কোনো ভুল হবে না, সবাই আমাকে ভালোবাসবে, সব কাজ 100-তে 100 হবে। কিন্তু ভাই, আমরা তো মানুষ, আমরা রোবট নই। ভুল আমাদের হবেই, কিছু মানুষ আমাদের অপছন্দ করবেই, এটাই স্বাভাবিক। নিজেকে একটু ছাড় দিন, নিজেকে বলুন it's okay, আজ কাজটা হয়নি, কাল হবে। সবসময় নিজেকে কাঠগড়ায় দাঁড় করাবেন না। আপনি যদি নিজের সবচেয়ে ভালো বন্ধু না হতে পারেন, তাহলে এই কঠিন পৃথিবীতে টিকে থাকা মুশকিল।
নেতিবাচক মানুষদের থেকে নিজেকে একটু দূরে সরিয়ে নিন। কিছু মানুষ আছে দেখবেন, যাদের সাথে কথা বললেই মন খারাপ হয়ে যায়, তারা সব কিছুতে সমস্যা খুঁজে পায়। এরা হলো এনার্জি ভ্যাম্পায়ার। এরা আপনার পজিটিভ এনার্জি শুষে নেয়। এদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। তার বদলে এমন মানুষের সাথে মিশুন যারা আপনাকে সাহস দেয়, যারা বলে, "আরে ধুর, হয়ে যাবে, চিন্তা করিস না।" এই একটা বাক্য যে কত বড় শক্তি, তা আপনি বিপদে না পড়লে বুঝবেন না। দুশ্চিন্তা বা অ্যাংজাইটি কিন্তু সব সময় খারাপ নয়, এটা একটা সিগন্যাল। ধরুন পরীক্ষার আগে আপনার টেনশন হচ্ছে, তার মানে কি? তার মানে এই পরীক্ষাটা আপনার কাছে গুরুত্বপূর্ণ। এই টেনশনটাকে শক্তিতে রূপান্তর করুন। টেনশন হচ্ছে, ওকে, তাহলে বইটা নিয়ে পড়তে বসুন। টেনশনকে শুধু মাথায় না রেখে সেটাকে কাজে কনভার্ট করুন। অ্যাকশন বা কাজ হল দুশ্চিন্তার সবচেয়ে বড় শত্রু। আপনি যখন কাজে ব্যস্ত হয়ে যাবেন, তখন দেখবেন দুশ্চিন্তা পালানোর পথ পাচ্ছে না। আরেকটা খুব কঠিন সত্যি বলি, মৃত্যু। আমরা অনেকেই মৃত্যুর ভয় বা প্রিয়জনকে হারানোর ভয়ে কুঁকড়ে থাকি।
কিন্তু জীবন তো নশ্বর, আজ আছি কাল নেই। এই ধ্রুব সত্যটাকে মেনে নিলেই কিন্তু অনেক ভয় কেটে যায়। যেহেতু একদিন চলেই যেতে হবে, তাহলে যতদিন আছি ততদিন কেন ভয়ে ভয়ে বাঁচব? কেন মন খুলে বাঁচব না? জীবনটা তো একটা উপহার, এটাকে দুশ্চিন্তার বাক্সে বন্দি করে নষ্ট করার মানে হয় না। রাতে ঘুমানোর আগে মোবাইল ফোনটা একটু দূরে রাখুন। আমরা অনেকেই ঘুমানোর আগ মুহূর্ত পর্যন্ত নিউজ ফিড স্ক্রোল করি। সেখানে হয়তো দেখলাম কোথাও আগুন লেগেছে বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, ব্যাস, ওই নেগেটিভ খবরটা নিয়ে ঘুমাতে গেলাম। ফলে ঘুম ভালো হলো না, আর পরদিন মেজাজ খিটখিটে হয়ে থাকল। ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে স্ক্রিন থেকে দূরে থাকুন। ভালো কোনো বই পড়ুন বা পরিবারের সাথে গল্প করুন। সবশেষে একটা কথা মনে রাখবেন, আপনার জীবনের এখন যে সমস্যাটা আপনাকে ঘুমাতে দিচ্ছে না, 1 বছর বা 5 বছর পর সেই সমস্যাটার কোনো গুরুত্বই থাকবে না। আপনি হয়তো ভুলেই যাবেন যে কেন এত টেনশন করেছিলেন। ছোটবেলায় পেন্সিল হারিয়ে গেলে কত কান্না করতাম, তাই না? এখন কি তা মনে আছে? নেই। ঠিক তেমনি আজকের এই পাহাড় সম সমস্যাও একদিন ধুলোর মতো উড়ে যাবে। শুধু সময়ের ওপরে একটু ভরসা রাখুন। সময় সব ক্ষতের সবচেয়ে বড় মলম। নিজেকে ভালোবাসুন। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলুন, আমি যথেষ্ট, আমি সব পরিস্থিতি সামলাতে পারব। সৃষ্টিকর্তা মানুষকে এমন শক্তি দিয়েই পাঠিয়েছেন যে সে যে কোনো পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াতে পারে। আপনিও পারবেন, শুধু নিজের ওপর বিশ্বাসটা হারাবেন না। অনেকক্ষণ ধরে অনেক কথা বললাম। জানি কথাগুলো বলা সহজ, কিন্তু যার টেনশন হয় সেই বোঝে যন্ত্রণাটা কেমন। কিন্তু বিশ্বাস করুন, এই টিপসগুলো আমি নিজের জীবনে প্রয়োগ করে দেখেছি, এগুলো কাজ করে। আপনিও চেষ্টা করে দেখুন। একদিনে সব ঠিক হবে না, কিন্তু আস্তে আস্তে আপনি হালকা অনুভব করবেন।
আজকের এই ভিডিওটা যদি আপনার মনের ভার একটুও কমাতে সাহায্য করে বা মনে হয় যে কেউ অন্তত আপনার মনের কথাটা বুঝতে পেরেছে, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেবেন। আপনার এই ছোট্ট একটা সাপোর্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর আপনি যদি চান দুশ্চিন্তামুক্ত একটা সুন্দর জীবনের পথে আমরা একসাথে হাঁটি, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যান। এখানে আমরা একে অপরকে সাহস যোগাব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, চিন্তামুক্ত থাকুন। ধন্যবাদ।